মানুষের আচরণ দেখলে মনে হয় আমরা যারা প্রবাসে আছি, আমরা মনে হয় ওই আদিম যুগের, মানে আদিকালের, মানে সতী দেওয়া প্রথার মতো বান্দিয়া ছিল না, বান্দি আর হচ্ছে শিকলে বন্দি করা চাকর, মানে শিকলে বন্দি করা যে লোকগুলি ছিল ব্রিটিশ আমলে, আমরা প্রবাসীরা মনে হয় এরকম। কারণ প্রবাসীরা যে কী করতে পারে, এটা যদি সকল প্রবাসীরা যদি একত্রিত হয় তাহলে এটা বোঝার কথা। বিগত দিনগুলি বিচার বিশ্লেষণ করলে, একটু আগে কাফি ভাইয়ের একটা Video দেখলাম যে উনসত্তর পার্সেন্ট মানে সাতান্ন পার্সেন্ট ব্যাড, তারপর প্রবাসীরা যে আমরা শিকলে বন্দি করা কামলা, এই বিষয়ের উপর আলোচনা করে একটা স্ট্যাটাস দিয়েছে দুই ঘন্টা আগে। স্ট্যাটাসটা হলো এরকম যে প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয় তাহলে প্রবাসীরাদেরকে তো ফ্রিতে আবহাওয়া রাখবে। আর এই কথাটা কিন্তু আমার না, এটা কাফি ভাইয়ের একটা পোস্ট, আপনারা এই দেখেন। এই নিয়ে আপনাদের কি মন্তব্য মন্তব্য?